Hello friends, welcome back to my channels Lipsa's studio-তে সবাইকে স্বাগত। আর এর সাথে সাথে সবাইকে জানিয়ে রাখি হ্যাপি new year. সকলের জন্য রইল নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি আর ভালোবাসা। 31st ডিসেম্বরের সকালবেলায় আমরা লিপসাকে নিয়ে বেরিয়ে পড়লাম বেড়াতে। আগেই শুনেছিলাম দীঘাতে নাকি 31st ডিসেম্বরের রাত্রে খুব বাজি ফাটানো হয় আর খুব মজা হয়। লিপ্সা, কোথায় যাচ্ছ বেড়াতে?
এইখানে।
কি দেখতে যাচ্ছ?
বাজি ফাটা।
বাজি ফাটানো দেখতে যাচ্ছে। তাই সেই আনন্দটা সকলের সাথে উপভোগ করতে বেরিয়ে পড়লাম দীঘা। আমাদের সাথে গেছিলো এরকম আরও 7টা ফ্যামিলি। আগে থেকেই লিপসার বাবা আর অন্য বাকি ফ্যামিলির সদস্য একজন করে সবাই যেয়ে দীঘাতে হোটেল বুক করে এসেছিলো।
দিঘে।
তো চলে এসেছি আমরা হোটেলে। রিসেপশনে বসে আছে লিপসাই, দেখো মাসিমণির সাথে। আমাদের হোটেলটা ছিল নিউ দীঘার রূপসী বাংলা। এরপরেই চলে এলাম রুমে, আর রুমে আসতেই লিপ্সা সোজা উঠে পড়লো বিছানার মধ্যে। আর বিছানার মধ্যে এসেই দেখো কীভাবে লাফাচ্ছে। আমাদের দীঘাতে এসে পৌঁছাতে 12টা বেজে গেছে। তো এসেই ফ্রেশ হয়ে লিপসাকে ভাত খাওয়াতে বসে পড়েছি। আর লিপসাকে খাওয়ানোর পরেও আর আমরা খেয়ে নিয়েছিলাম মাছ ভাজা। হালকা কিছু খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু সমুদ্রের পাড়ে, আর সঙ্গে নিয়ে নিয়েছিলাম একটু পেয়ারা মাখা। সমুদ্রের পাড়ে বসে পেয়ারা মাখা খেতে খেতে কিছুটা সময় কাটিয়ে নিলাম। আর এরপরে দুপুরের লাঞ্চটা শেষ করে নিলাম। হোটেল রূপসী বাংলার দোতলাতে সমস্ত কটা রুম আমাদের লোকজনই ছিল। তো আমি বিকেলবেলা একটু লিপসাকে নিয়ে চলে গেলাম তাদের রুমে একটু আড্ডা দিতে। আর ওই দেখো লিপসাকে পেয়ে ওরা নেল পালিশ পরাতে বসে পড়েছে। লিপ্সা কিন্তু এমনিতে কারো কাছে যায় না ছোটো থেকে, জানো তো, কিন্তু ওকে যদি কেউ বলে যে ওকে নেল পালিশ পরিয়ে দিবে, লিপস্টিক লাগিয়ে দিবে, সাজুগুজু করে দিবে, ও তাহলে ঠিক চলে যায় তার কাছে সাজুগুজু করতে। ও সাজতে ভীষণ পছন্দ করে। তারপর ওখানে কিছুটা সময় কাটানোর পর বেরিয়ে পড়েছিলাম হোটেলের বাইরে। চলে এলাম আমরা সমুদ্রের পাড়ে বেড়াতে, আর এসে আমরা আইসক্রিম খেয়ে নিলাম। আর লিপসাও ওই কারগুলো দেখে বসে পড়লো কার চালাতে। এরপরে মার্কেটে আমরা একটু সময় কাটিয়ে চলে গেলাম হোটেলে। এই হলো আমাদের হোটেল, দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আর 31st ডিসেম্বরের ঠিক রাত 11:30, 11টা 11:30 থেকেই শুরু হয়ে গেছে বাজি ফাটানো। একটা, দুটো, তিনটে, একটা অল্প করে ফাটাতে ফাটাতে শুরু হয়ে গেল প্রচুর পরিমাণে বাজি ফাটানো। চারিদিকে দীঘার চারিদিকটাতে বিভিন্ন রকমের লাইটিং, হোটেলগুলোতে লাইট জ্বালিয়ে ভীষণ সুন্দর সাজিয়ে দিয়েছে new year উপলক্ষে।
দীঘাতে এসে দেখলাম, মানে আমি প্রথম দেখলাম যে নিউ ইয়ার উপলক্ষে ঢাক বাজানো হচ্ছে, আর ঢাকের তালে তালে সবাই নাচ করছে আর নিউ ইয়ারকে welcome জানাচ্ছে। এই ব্যাপারটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। যেই 12টা বেজে গেল, সেই প্রচুর পরিমাণে সেই সময় প্রচুর প্রচুর পরিমাণে চারিদিক থেকে বাজি ফাটানো হচ্ছে। প্রত্যেকটা হোটেলের সামনে সবাই তুবড়ি জ্বালাচ্ছে, বোম ফাটাচ্ছে, বাজি ফাটাচ্ছে। অসংখ্য পরিমাণে বাজি ফাটানো হয়েছে, যাকে এক কথায় বলা যেতে পারে একদম বাজি ধামাকা। অনেকেই এসেছে এই আজকের দিনে দীঘাতে এনজয় করতে। আর সবাই দেখো এরপরেই নাচ করা আরম্ভ করে দিয়েছে, মন খুলে ইচ্ছে মতো সবাই যে যেরকম পারছে নাচ করছে। সবাই এখানে ভীষণ ভীষণ পরিমাণে খুব হ্যাপি। আর লিপসাও সকলের সাথে সাথে বাবার কোলে খুব এনজয় করছে। লিপ্সা বাড়ি থেকে বেরোনোর সময় বলতে বলতে এসেছে যে ও দীঘাতে যাচ্ছে বাজি ফাটানো দেখতে। তো সকলকে দেখে আমাদের যারা এসেছিলো আমাদের সঙ্গে, তো তারাও দেখো কেউ আর দাঁড়িয়ে থাকতে পারলো না, সবাই এক এক করে নাচতে শুরু করে দিল। তোমাদেরকে একটা কথা বলে রাখি বন্ধুরা, অন্যদিন দীঘা যাও বা না যাও, 31-এ দীঘা কিন্তু সুযোগ পেলে অবশ্যই যেও, ভীষণ আনন্দ হয়। শুনেছি এখানে তো প্রোগ্রামও হয়, কিন্তু আমাদের ব্যাড লাক যে প্রোগ্রাম হয়নি। তবে এই আনন্দটাও কোনো অংশে কম নয়। এরপরে সবাই রুমে ঢুকে যে যার মতো করে ঘুমিয়ে পড়লো। পরের দিন সকালবেলা উঠে আমরা বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট করতে। আমরা যেহেতু একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, তাই বসে পড়লাম আগেই ব্রেকফাস্ট করতে। সমুদ্রে নেমে চান করবো বলে সকলে মিলে আমরা একই রকমের I love Digha বলে লেখা গেঞ্জি কিনে নিলাম। এই দেখো সবাই মিলে কিন্তু ওই গেঞ্জিটা পরে নিয়েছি। লিপ্সা, আমি, ওর মাসিমণি, ওর বাবা, আমরা সবাই একই গেঞ্জি পরেছি।
আমরা যখন সমুদ্রের পাড়ে এসেছিলাম চান করতে, তখনও জোয়ার ছিল, তাই লিপসাকে নিয়ে নামতে পারিনি। তাই অপেক্ষা করছিলাম কখন ভাটা পড়বে। সমুদ্রের পাড়ে বসে আমরা ডাব খেলাম, আর একটু ভাটা যখনই পড়া শুরু হলো তখনই লিপসাকে জলে নামালাম। লিপ্সা তো প্রথমে জলে নামতেই চাইছিল না, জলটা ভীষণ ঠান্ডা ছিল। তারপরে একদম ভাটা পড়ে যেতে লিপ্সা একাই নিচে নেমে খেলা করতে থাকলো, কাদা নিয়ে ইচ্ছে মতো জলেও খেলা করতে থাকলো। আর এদিকে বাকিরা ওই বোটে চাপবে বলে জ্যাকেট পরে নিচ্ছে। এরপর যে যার রুমে এসে দুপুরে লাঞ্চটা কমপ্লিট করে রুমের মধ্যে বিশ্রাম নিয়ে নিলাম। আর আমি লিপসাকে নিয়ে আবার চলে এলাম সন্ধ্যাবেলা ওই পাশের জেঠিমাদের রুমে একটু আড্ডা দিতে। আর লিপ্সা এখানে এসে দেখো খুব এনজয় করছে, ওদের সাথে সকলের সাথে খুব খেলছে, মজা করছে। ওরা নাচ দেখাতে বলছে, ও নাচ করছে। আর ওদের বাটিয়ে দেখো মুড়ি দেখতে পেয়ে ও মুড়ি খাওয়া শুরু করে দিয়েছে। আর সবাই তো ওকে দেখে খুব হাসছে। আর ও মুড়ি খাচ্ছে বলে ওকে আরও ভালো করে বাটিতে মুড়ি দিল, আর ও বসে বসে মুড়ি খাচ্ছে। তারপরে এই যে লেস প্যাকেট কাটছে, লেস প্যাকেট খাচ্ছে সবাই মিলে। এই করে আস্তে আস্তে সময়টা বেশ কেটে গেল। আর সেই দিনের রাত্রিটা আমরা হোটেলে সবাই কাটিয়ে দিলাম। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই হোটেল থেকে লাগেজগুলো নিয়ে কারে তুলে নিল, আর চলে গেলাম আমরা সমুদ্রের পাড়ে একটু সমুদ্রকে টাটা বাই বাই করতে। তার আগে আমরা একটু সকালে ব্রেকফাস্টটা করে নিলাম, আর ব্রেকফাস্ট কমপ্লিট করে সমুদ্রের পাড়ে যেয়ে কিছুটা সময় কাটালাম। আর লিপ্সা সমুদ্রের পাড়ে এসে দেখো কার দেখে কার চালাচ্ছে। তারপরে আর কি, তারপরে সমুদ্রকে বাই করে আমরা গাড়িয়ে উঠে পড়লাম বাড়ির দিকে। এখন আমার ভিডিওটা এতক্ষণ সকলকে দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার এই ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বাই, দেখা হবে আবার পরের ভিডিওতে, বাই।